আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত এত আনন্দিত যে আমি এত সুন্দর ড্রেসগুলো পাইছি। আর এই ড্রেসগুলো আমি যে কি পরিমাণে আশায় ছিলাম, প্রায় ছয় সাত মাসের আশায় ছিলাম। গারারা, হ্যাঁ গারারা, এই ড্রেসটা কিন্তু আমি বানাইছি, এর জন্য অনেকক্ষণ চেক করছি যে এই ড্রেসটা, যে গারারাটা, এটা আমি দেখানোর জন্য, কিন্তু আমি গ্যালারিতে এত ছবি যে আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা সাদিয়া দেখাইতে থাক, আমি বলতে থাকি আর দেখাই। এত সুন্দর গারারা, এত সুন্দর গারারা, এই ড্রেসটা পাওয়া মাত্র পঁচিশশো টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দাও। আমাদের শুধু যে পঁচিশশো টাকার ড্রেস আছে এরকম না, আমাদের কিন্তু দুই হাজার বাইশশো টাকার ড্রেসও আছে। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবা। তা আগে আমরা পঁচিশশো টাকার ড্রেসগুলো একদম ক্লিয়ার শেষ করব, তারপরে তোমার দুই হাজার টাকার বাইশশো টাকার ড্রেসগুলো দেখাবো। এখন যা ড্রেস দেখাচ্ছি সব পঁচিশশো টাকা। এই দামি দামি ড্রেসগুলো অসম্ভব অসম্ভব সুন্দর ড্রেস, যা বলার বাইরে। এই ড্রেসগুলি আমি প্রায় ছয় সাত মাস ওয়েট করে রয়েছি, শুধু আমি না, আমার কাস্টমারগুলো। এই যে দেখো, এই যে এই যে এই যে দেখো, এই গারারা ড্রেসগুলো হয়তো তোমরা মোবাইলে বুঝতে পারতেছো কি না আমি জানি না। এই গারারা ড্রেসগুলো আমি কিন্তু কিছুদিন আগে বানিয়ে বিয়েতে পরে গেছিলাম, তখন তোমরা পাও নাই। এই এই ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। দেখো আমি যে পরছি খুব সুন্দর লাগতেছে। আমি বসাতে ছবি তুলছি তো ওরকম বোঝা যায় না, আর তোমরা তো নেওয়ার সাথে সাথে দেখবা কি পরিমাণে যে সুন্দর, কি পরিমাণে সুন্দর। এক একটা ড্রেস, এক একটা কোয়ালিটি অন্যরকম, অন্যরকম সৌন্দর্য। প্রত্যেকটা ড্রেস সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস মাত্র পাচ্ছ মাত্র পঁচিশশো টাকা। Wow, just wow. আমাদের এখানে কিন্তু অত লাইট না, সবাই জানো আমাদের মোবাইলগুলো মাত্র বিশ হাজার পঁচিশ হাজার টাকার মোবাইল, অত দামি মোবাইল না, কিন্তু কি পরিমাণে সুন্দর ড্রেসগুলো, এক একটা ড্রেস দেখো, এক একটা ড্রেস কি পরিমাণে সুন্দর। ওড়নাগুলো দেখো, ক্রাশ খাওয়া, ক্রাশ খাওয়া। যে আপুরাই নিবা মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সেল করতে পারবা। আর যেই টুকিটাকি প্রবলেমগুলো একদম ছোট ছোট প্রবলেম, একদম ছোট ছোট প্রবলেম। এই যে এবারকার ঈদের হিট কালেকশনগুলো সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেসটা, সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেসটা। সবচেয়ে যে মজার ঘটনা কি জানো, এটার সাথে দুইটা ওড়না পাবা, একসাথে দুইটা ওড়না পাবা। ক্যাটালগ ফালাইস না, একসাথে দুইটা ওড়না পাবা। যারা নিতে চাও তারা কিন্তু কুরবানি ঈদের জন্য মাস্ট বি নিয়ে নাও। আমার আবার কুরবানি ঈদের পরে এই বড় লট নামবে, যেগুলো দামি ড্রেস, এর আগে আর নামবে না, এর আগে আর নামবে না। হ্যাঁ, একদম মাস্ট বি কুরবানি ঈদের পরে নামবে। সাদিয়া মনে করো কান্দা কান্দা কইছি পয়সা আন, একটা ড্রেস নেওয়ার লাগে কি পরিমাণে জামারে তেল মাখতাছে। হ্যাঁ আমি বলছি এটা কিন্তু দুইটা ওড়না পাবা, দুইটা ওড়না পাবা। হ্যাঁ এক না, গলার কাজ অন্য, তুই দেখ। ও একই, হ্যাঁ। দুইটা ওড়না পঁচিশশো টাকা পাবা। এই যে এটা কিন্তু সাদিয়া এইবার কে ঈদে নিছে, এই ড্রেসটা সাদিয়া ঈদে নিছে। আমরা কোথাও যাইনি দেখে ভিডিও পাও নাই, আমরা এখনো বের হই নাই এই গরমে। এগুলো প্রত্যেকটা কাজ একদম হাতে, মানে নিখুঁত পরিমাণে, এগুলো দূর থেকে বোঝা যায় না। বললাম না, কাছে যারা নিবে আল্লাহ মন থেকে আমাকে দোয়া দিবে, মন থেকে দোয়া দিবে যে সোনিয়া আপু তোমার মন থেকে দোয়া দিলাম। চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস পঁচিশশো টাকায় পাইতাছো, কি মনে করো? অর্ধেক দাম, অর্ধেক দাম। সব রাইখা দে, কুরবানিতে সেল করবো প্রত্যেকটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে। ইস, গারারা গারারা পাচ্ছ, দেখছো? এগুলো সব গারারা বানাবে, এটা সালোয়ার কিন্তু। আর এই যে ওন্না, পঁচিশশো টাকা পাইতাছো, পঁচিশশো। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পঁচিশশো টাকা পাচ্ছ। এত সুন্দর ড্রেসগুলো মাত্র পঁচিশশো টাকা। অল বডি দুপাট্টাটাও কাজ করা, জামার ওড়নাটার অল বডিটা কিন্তু কাজ করা। যে আপুরা আজকে ভিডিও না দেখতাছো তারা মিস করবা, যে আপুরা আজকে ভিডিও না দেখতাছো তারা কিন্তু মিস করবা। এত সুন্দর চা চা দিয়ে ভয়েস দিবি না, মিউজিক দিয়ে দিয়ে দিস তোরটা। মাশাল্লাহ মাশাল্লাহ, কি পরিমাণে ড্রেস। আমি একদিনে সব ভিডিও করব না, আমি একদিনে করব না, আমি আস্তে আস্তে দিব। না, এটা কালার অন্যটার চাইছে, পার্পেলটা, যেটা আমি পার্পেল লওয়ার চিন্তা ভাবনা ছিলাম। আমি একদিনে সব ভিডিও দিব না, তোমরা না নিলে না নিবা, কিন্তু কিন্তু আমি এই যে একটা দুটা দিয়ে কালকে আবার অন্য ড্রেস আসবে, ওই ড্রেসের ভিডিও দিব। এত সুন্দর সুন্দর ড্রেস যদি একদিনে দেখাইলে এই মাথা নষ্ট হয়ে যাবে, তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। আজকে সব বাছাই করছি, সব দামি ড্রেসগুলো আজকে দেখাইতাছি। ইস, এটার কালারটাও সুন্দর, হ্যাঁ এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর। যারা আমার সবচেয়ে কাছের লোক তাদের জন্য এই ভিডিওটা আমার করা। কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে সুন্দর দেখো। সাদিয়া আর আমার আরেকটা বোন আছে, ওরা দুইজনে এটা নিছে এবার কাই দে। আর এই ড্রেসটা নিছি আমি। আমার একটু সালোয়ার কাজ জিনিসটা পছন্দ লাগে, এই গারারা ড্রেসগুলো অনেক পছন্দের একটা ড্রেস।
একটু তোমরা সার্চ দিও যে মানে বাইরে কত টাকা সেল করতেছে বা এটার রেট কত, তাইলে খুঁজে পাইবা যে আমি অর্ধেক দামে দিচ্ছি কিনা। আমার কাছে পাবা একদম অর্ধেক দাম, মাত্র পঁচিশশো, সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বলে তো আর আমার লাভ নাই। তোমরা পাচ্ছ মাত্র পঁচিশশো, পঁচিশশো। এই ড্রেসগুলো মাত্র পঁচিশশো পাচ্ছ আমার কাছে। যার ভালো লাগে নিয়ে নিবা। বটন গ্রিন কালার, মানে কি একটা অসাধারণ কালার হিসাব ছাড়া। হ্যাঁ, মাত্র আমার কাছে পঁচিশশো টাকা পাচ্ছ। মনে হইতাছে আমি রোজা, সকালেও নাস্তা খাইনি, অহনো না। এ সাদি যা তোর মারতে কান্দাটা ইয়ালুয়া সাদি, এইটা রাখলে রাখিস, যা দি মনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ আছে, দে দে দে। এটা সুন্দর সাদি, কালারটা পোলা আমার মানায়, মানে ধরছে।
এর মানে বুঝাইতেছে আফাই নিব, বুঝছস?
ওরে মাশাল্লাহ, কি পরিমাণে ড্রেসগুলো দেখছো, কি সুন্দর। উনার উল্টা উল্টা এত সুন্দর উনারে মিস করিস না, কি সুন্দর। দেখো এগুলো না দেখলে বিশ্বাসে যাবা না, কাছে না পাইলে যে কি পরিমাণে সুন্দর আর কি পরিমাণে গ্লেজি যে এই ড্রেসগুলি। আমি জানি যে এক এক আপুই নিয়ে নিবে অর্ধেক। এখন আমি তো অনলাইনের আপুদের ফোনই দেই নাই, তারা তো নিলে আর তোমরা খুঁজেই পাবা না। পঁচিশশো করে, যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না, বিকাশ করে দিবা বেশি বেশি।